বর এসে গিয়েছে, তাই আমরা যাচ্ছি সবাই।
নিয়ে যাও একটু।
আসো, ওইদিকে তাকাও। দেখো পুরো সবাইকে না খেতে দিয়ে এখানেই নিয়ে চলে এসেছে।
নিয়ে
না, সবাই কি ভাববে তোকে নিয়ে বল।
ওই ধরনের মধ্যেই তো দিদিমা, দিদিমার জন্য। আর সব থেকে ভালো হচ্ছে কাকিমা অনেক দুজনকে পাশে নিয়ে খেতে বসেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে আলুর পরোটা। এই দেখো, আজকে ফার্স্ট টাইম বানালাম আমি আলুর পরোটা, সাথে টমেটো সস রয়েছে আর রয়েছে ক্রিম চিজ। আর একটা প্লেটে নিয়েছি, কারণ আমরা দুজনে একসাথে হচ্ছে একটা প্লেটে ব্রেকফাস্টটা করবো। আগে আমি না, আগে বর খেয়ে বলবে যে কেমন হয়েছে।
হ্যাঁ, আলুর পরোটা। হ্যাঁ,
বিশেষ করে আজকে প্রথমবার বানালাম না,
এটা আমি প্রথমে এটা দিয়ে খাবো, মেয়োনিজ দিয়ে খাবো।
মেয়োনিজ না, ক্রিম চিজ।
Cream cheese.
ভালো লাগছে? একটু কেচাপ দিয়ে খেয়ে দেখো। এটা ফার্স্ট টাইম ভয়ে ভয়ে বানিয়েছি, না হলে বন্ধুদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে দিতাম। দেখো তো কেমন লাগে,
কিন্তু এটাতে ক্রিম চিজ দিয়ে বেশি ভালো লাগছে।
তাই না? তো বন্ধুরা, বরের ভালো লেগেছে, এর থেকে বড় কথা আর কিছু হতেই পারে না। তো চলো এবার একটু আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে। এটা মানে একদম ঘরোয়া আলুর পরোটা। আমি একটু ক্রিম চিজ দিয়ে,
মনে হচ্ছে লাচ্ছা পরোটার মতো দেখতে হয়েছে।
তো চলো ক্রিম চিজ দিয়ে একটু ট্রাই করি। স্পেশালি একদম গরম গরম তো
সস দিয়ে ভালো লাগছে না, এটাতে বেশি ভালো লাগছে। খেয়ে দেখো।
আরো বেশি ভালো লাগছে। চারটে বানিয়েছি, ভাবছিলাম বেশি হবে, কিন্তু যা টেস্টি হয়েছে মনে হচ্ছে দুটো দুটো করে উঠে যাবে।
আমি তো মনে করেছিলাম যে আমার জন্য একটা করো।
সত্যি দারুণ টেস্টি হয়েছে। তোমরা কারা কারা আলু পরোটা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এবার সস দিয়ে খাচ্ছি।
চলে এসছে অর্ডার।
কি অর্ডার করেছো এটা?
এটা তোমার কাজে লাগবে, তোমার যা প্রফেশন সেই জিনিস অর্ডার করেছি, তোমার কাজে লাগবে।
ফ্লিপকার্টের একটা অর্ডার ছিল।
দেখো,
উলফাল জিনিস, নিজের জন্য হয়তো কিছু অর্ডার করেছো, পারফিউম টারফিউম কিছু।
আরে তোমার কাজে লাগবে এটা, তুমি যে টাইপের কাজ করো তোমার জন্যই অর্ডারটা করলাম।
আমার তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি প্র্যাঙ্ক করছো।
আরে না,
তো এটা এটা কবে অর্ডার দিলে তুমি?
ফ্লিপকার্ট থেকে আসলাম আর প্র্যাঙ্ক করলাম কি?
কি আছে এটা থেকে জানি, আমিও তো বুঝতে পারছি না।
দেখো।
তোমরা যদি বুঝতে পারো বন্ধুরা কমেন্ট করো কি থাকতে পারে এর ভিতর।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, দেখানোর আগেই তুমি খুলে ফেলে দিলে।
হ্যাঁ, কি এনেছো সারপ্রাইজ, সেই এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারিনি।
কি এটা,
ট্রাইপড আমি আগেই খুলে ফেলেছি,
কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখো। এটা রিমোট সিস্টেম একটা ট্রাইপড, মানে কাজের জিনিস বলছিলাম, আমি বুঝতেই পারছিলাম না কাজের জিনিসটা আবার কি হতে পারে। তো এটা হচ্ছে, এই দেখো, এটা খোলা যায় আর এখানে হচ্ছে ফোন রাখা যায়। খুব ভালো সিস্টেম এদের, মানে as a selfie stick, as a tripod. কতটা লম্বা আমি তোমাদের দেখাচ্ছি। ইভেন এটার সাথে কিন্তু রিমোট রয়েছে, মানে সবসময় যে বর ক্যামেরা ধরে পিছন দিয়ে সেটা আর করতে হবে না, আমি একা একাই করতে পারবো।
গ্রুপ ফটো ভালো তোলা যাবে এটাতে।
হ্যাঁ, হেভি তোলা যাবে। এই দেখো, এই যে রেখে দিলাম, ঠিক আছে? আর এখান দিয়ে আমি এরকম রিমোট দিয়ে সুন্দর সুন্দর রিলস ভিডিও বানাতে পারবো, তারপর হচ্ছে গিয়ে প্রমোশনাল শ্যুটগুলো করতে পারবো, ছবি তুলতে পারবো, নর্মাল ভিডিওগুলো করতে পারবো। তখন আর তোমাকে ধরে দিতে হবে না। কত দাম নিয়েছে এটা?
599।
তাই? তাহলে তো অনেকটাই সস্তা, 500 মানে 600 টাকা।
হুম, হ্যাঁ।
এখানে ম্যানুয়াল বুক রয়েছে, কিভাবে কি করতে হয় সেগুলোও দেখে নিতে হবে। বেশ ভালো, মানে এটা তো অ্যাজ এ আমি বললাম ওই স্ট্যান্ড হিসাবে, তাছাড়াও কিন্তু এটা হাতে ধরেও করা যাবে। আমি দেখাচ্ছি, দাঁড়াও, এটাকে এরম করতে হবে।
হুম,
আর এই যে এটাকে যদি আমি এরকম করি, এই যে হাতে ধরেও কিন্তু হ্যালো বন্ধুরা করে ভিডিও করা যাবে।
ট্রাইপড হয়ে গেল।
তো বেশ ভালোই একটা জিনিস, হেভি পছন্দ হয়েছে। আর রিমোটটাও দেখো কি সুন্দর কিউট। এটা মনে হয় কোনো অ্যাপ ফ্যাপ ডাউনলোড করতে হবে নাকি রিমোটে, ব্লুটুথে, তাই না?
না না, ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে হবে এটা। হুম,
হেভি সুন্দর হয়েছে, মানে এত কম বাজেটে। অবভিয়াসলি আমার আগের যেগুলো রয়েছে সেগুলোর মতো অত ভালো কোয়ালিটি নয়, প্লাস্টিকটা
কোয়ালিটি অতটা ভালো নয়, কিন্তু এটা হাইটটা অনেক বেশি।
হাইটটা অনেকটা বেশি, ঠিক আছে ফোনের জন্য ঠিক আছে, ক্যামেরার জন্য না, ফোনের জন্য তো একদম ঠিকঠাক।
হুম, কেমন পছন্দ হয়েছে বলো সবার সামনে?
ক্যামেরা হেভি হেভি পছন্দ হয়েছে। Thank you, thank you so much বর। ক্যামেরা থেকেই তোমাকে একটা ফ্লাইং কিস দিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে। তোমরা যারা এরকম ভিডিও ফিডিও করো তারাও কিন্তু ওই তো লেখা আছে ব্লুটুথ, রোটেশন, লেন্থ, মানে রোটেশনও করা যাবে।
হ্যাঁ, রোটেশনও করা যাবে।
ওকে, মানে আজকে থেকে এটার ব্যবহার আমি স্টার্ট করে দেবো, আর কেমন কি রিভিউ পাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো বাই।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে একদম সিম্পল রান্না বান্না, একদম ভেজ রান্না। এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা বা ভেন্ডি আলু ভাজা হচ্ছে। আর এখানে দেখো ঝিঙে আলু টুকরো করে কাটা রয়েছে, ঝিঙে আলু পোস্ত হবে, ডাল হবে। আর এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, জল একদম ফুটে গিয়েছে। আর আজকে একদম কম করেই ভাত বসাচ্ছি একবেলার জন্য, তার কারণটা তো তোমরা জানো। আচ্ছা আরেকটু অপেক্ষা করো, কিছুক্ষণ বাদেই তোমাদের সঙ্গে পুরোপুরি ডিক্লেয়ার করবো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো, ঠিক আছে? তো আজকে যেমন সিম্পল রান্না তেমন তাড়াতাড়িও হয়ে যাবে। আর রান্নাঘর থেকে তাড়াতাড়ি ছুটি পেলে সেই আনন্দের মানে আর সীমা থাকে না, আর কি বলবো বলো। চলো তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে নিই। কলটা একদম ঠিক হয়ে গিয়েছে। এই জিনিসটা কি বলে?
এই জিনিসটা একটা রবার, মানে ওখানে
এই ওই দেখো মশারি লিচু গাছে।
কি?
আমি না হট করে চোখ গিয়েছে, আমি ভাবছি মশারি কেন লিচু হয়েছে না, ওগুলো দেখো একটু বন্ধুদের ভালো করে,
হ্যাঁ, এই যে লিচু হয়েছে কাকাদের গাছে। লিচুগুলো ঢাকা দিয়ে রেখেছে, হ্যাঁ, পাখি যাতে না খেতে পারে।
যাতে পাখিতে না খায়। হ্যাঁ, আর এখানে দেখো ওদের কাছে লেবুও হয়েছে। আমাদের একটা লেবু খেতে দিয়েছে না, ওই দেখো গন্ধরাজ না পাখি, প্রচুর লেবু।
গন্ধরাজ লেবু।
মানে এইদিকে দেখো আমাদের জুতো দুটোকে রোদ্দুর দেওয়া হয়েছে। প্রবীর আজকে এই জুতোটা পরবে নাকি?
হ্যাঁ, আমি ওটা করবো আজকে, ওই জন্যই তো।
তাহলে তুমি মনে করে তুলবে, আমার কিন্তু মনে থাকবে না।
হুম,
উফ কি অবস্থা আমাদের।
সব আবার বিস্তেল মেরে সব ঘাসগুলো ক্লিন করতে হবে।
হ্যাঁ চলো এবার চান করে নিই।
চলো।
মানে যা গরম পড়ছে এখন মনে হয় দিনে 2 থেকে 3 বার করে চান না করলে হচ্ছে। গুড আফটারনুন, লাঞ্চ টাইম। আজকে একদম ভেজ ডে আমাদের। চলো দেখিয়ে দিই, এই যে ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল, এই যে পাতলা করে মুসুর ডাল, এটা রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা, পেঁয়াজ কাটা রয়েছে, একটু লেবু কাটতে হবে ডালের সাথে তো, আর রয়েছে ঝিঙে আলু পোস্ত। এই হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চের মেনু। থালা টালা নিয়ে এসেছি, এবারে খাওয়া দাওয়াটা করে নিই।
আজকে একদম সিম্পল।
ডাল দিই।
হ্যাঁ,
আর সাথে রয়েছে কাকুদের বাড়ির গন্ধরাজ লেবু।
লেবু।
সাইজটা দেখো লেবুর, জাস্ট স্মেল আছে না,
হুম, দারুণ। এই যে
মানে এই খাবারের আলাদা করে আর রিভিউ হয় না।
না, দুপুরে এরকম সিম্পলই ঠিক আছে।
তো চলো আজকে যেহেতু একদম সিম্পল সেজন্য আমরা রান্নাঘরে বসেই খেলাম, আর ঘরে গেলাম না। তো চলো তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করে নিই।
হুম,
ঘরের অবস্থা তো এখন বেহাল থেকে বেহালতর, মানে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে তো বলাই হয়নি, Finally তোমাদেরকে বলে দিচ্ছি আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। মানে বহু মাস পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তাও একেবারে মানে কি বলবো দুঃসম্পর্কের হলেও সেটা একদম রিলেটিভসদের মধ্যে। তো কার বিয়ে আমি তোমাদেরকে বলছি, তোমরা আমাদের হাবড়ার কাকিমাকে চেনো, কাকুকে চেনো, মানে নারায়ণ কাকু কাকিমা অনেক অনেকদিন তোমরা ভিডিওতে দেখোনি, Finally আজকে তোমরা দেখতে চলেছো। তো কাকিমার বোনের মেয়ের বিয়ে, তাই তো?
হ্যাঁ,
তো আমারও বোনের বিয়ে বলতে পারি। তো সেই বোনের বিয়েতে যাব। পবিত্র এইটা পরবে, এইটা পরবে, যার জন্য আমি এক্ষুনি আয়রন করছিলাম, মানে আমি সবকিছু না গুছিয়ে ভিডিও অন করিনি। আর এই শাড়িটা আমি পরবো, নতুন শাড়ি, অনেকটাই দূর। আর আমরা এখান দিয়ে হচ্ছে প্রথমে ভাবছিলাম কি বাইকে যাবো, তারপর শাড়ি পরে এরকম সেজে গুজে বাইকে যাওয়াটাও না পসিবল না, তো সেই কারণে আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, তাই তো?
টোটোতে হাওয়া লাগবে, আস্তে আস্তে যাওয়া যাবে।
হাওয়া লাগবে, একটা রিজার্ভ গাড়ি করলে সুবিধা, কারণ একটু রাত বিরেত হলেও প্রবলেম নেই। ম্যাচিং ব্লাউজ, বিয়েটা দেখতে পারবো না হয়তো।
আর বিয়ে 12টার পরে।
ওরা তো মানে কালকের থেকে কি পরশু দিন থেকে কন্টিনিউয়াসলি বলছে তোমরা থাকো, দরকার তুমি ল্যাপটপ নিয়ে আসো বৌদি, ওখানে এডিট ফেডিট করবে, কিন্তু দেখো থাকাটা এখন অতটা পসিবল না। যাচ্ছি একটু বেশি রাত করে এনজয় করবো। আর এই ব্যাগটা নেবো, গয়নাগাটি গোল্ড কিছু পরছি না, শাখাটাকে পরতে হবে, কারণ আমার হাতে শুধু পলা পরা শাখা পরবো, এইগুলো পরবো। আর ভাবছি এই চোকার কাম নেকলেস যেটা, এটা পরবো। তো চলো ঝপঝপ করে রেডি হই। চুলটাকে অলরেডি ক্রিম্পিং করে রেখেছি, সাজুগুজু করবো। মানে আমি ভীষণ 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 এক্সাইটেড, কিন্তু হাতে সময় খুব কম, কিছুক্ষণের মধ্যেই টোটো চলে আসবে আর আমাদেরকে বেরোতে হবে। তো তার আগে ঝটাপট করে রেডি হয়ে নিতে হবে। এই দেখো এক পিন করে কিন্তু শাড়িটাকে পরে নিয়েছি, দেখো তো কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। চলো এবারে সাজুগুজুটা করে নিই। মানে গরমের মধ্যে হলেও বিয়ে বাড়ি যেহেতু, তাই তো হালকার উপরে একটু সাজুগুজু না করলে কি চলে। আর আমি যেমন মেকআপ পাগল মেয়ে, পাগলি মেয়ে, তাই একবার ফ্যানের তলায় একবার এসির তলায় গিয়ে মেকআপটা করছি। তবে চেষ্টা করছি যতটা সম্ভব মানে একদম লাইট করার। দেখতেই পাচ্ছ একদম লাইট কভারেজ করে নিয়েছি। আর বর রেডি হয়ে আমাকে তাড়া দিচ্ছে, করো করো করো।
আরে টাইম তো লাগে বলো। ইচ্ছা ছিল স্টেপ বাই স্টেপ একদম ওয়েডিং গেস্ট মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আর হলো কই, তাড়াহুড়োতে। আর বর যেমন তাড়া দেয়, তোমাদের বররাও প্রবীরের মতো এরকম ভাবে তাড়া দেয়। আর দেখো গয়নাগাটিগুলো এবারে পরে নিচ্ছি, ও আমাকে হেল্প করে দিচ্ছে। চুলটা প্রথমে ভেবেছিলাম বান করব, কিন্তু দেখো ক্রিম্পিং করে নর্মাল দেখো সাইড পার্টিশন করে একটুখানি ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। এবারে কানের দুল টুলগুলো পরে নিই। ছেলেদের তো জামা প্যান্ট ঘড়ি আর জুতো হয়ে গেল। আর এদিকে আমি কোন গয়নাটা পরবো সেটা নিয়েই কনফিউজ। গোল্ড জুয়েলারি আমার কাছে ছিল না, যে কটা ইমিটেশন জুয়েলারি ছিল সেগুলোই মিলিয়ে মিশিয়ে পরছি। যতটা সিম্পল আর সোভার দেখতে লাগে। তো ফাইনাল লুক এটা হচ্ছে আমার, দেখতেই পাচ্ছ। তাড়াহুড়ো করে তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগটা নিয়ে নিচ্ছি।
চলো রেডি।
হলো তোমার জুতো পরা
হ্যাঁ এই তো রেডি পুরো, আমার সেই পাহাড়ের সাজ।
পুরো রেডি প্রবীর? চলো। আর অলরেডি আমাদের টোটোও চলে এসেছে, অনেকক্ষণ চলে এসেছে, আমরাই লেট।
হ্যাঁ আমার লেট।
চলো আমি এই জুতোটা পরবো, চলো
চলো চলো চলো দাদা চলো। বাবা উফ কি গরম।
চলো।
আহ
গিফট
এই নিয়ে আসলাম, চলো let's go.
সবাই ভাবছিল আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, গিফট কোথায়?
বিয়ে বাড়ি গিফট ছাড়া যাওয়া যায়?
গাড়ি থামিয়ে গিফট কেনা হলো।
তা বিয়ে বাড়ি কেউ গিফট ছাড়া যায়?
এই কি এনেছো?
এটা ভাবা উচিত না।
আমি ওখানে গিয়ে দেখাবো তাহলে।
শাড়ি নিয়ে এসছি, শাড়ি।
এনেছো
হ্যাঁ ভালো দেখে নিয়ে এসছি।
জামদানি?
হ্যাঁ তুমি যেমনটা বলেছিলে।
চলো টোটোয় যেতে একটু লেট হলেও হাওয়া দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল কিন্তু যেতে, কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই।
কোক নিয়ে আসলাম কাকাদের জন্য। এই গরমে মিষ্টি নিলাম না, কোকই নিলাম।
আর আমরা কিন্তু যাব প্রথমে কাকুদের নতুন বাড়িতে, তো সেটাই প্রবীর একটু দেখে দিচ্ছিল। চলো,
আবার
গরমে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। কাকুদের নতুন বাড়ি, এই যে অনেক বড়ই তো ঘরটা, সুন্দর হয়েছে। কাকিমারা সব ওইখানে,
হ্যাঁ, বাড়ি বাড়িতে। হ্যাঁ,
যে আমাদের বিয়ে বাড়ির গেট।
চলো
ও
ওই আমার বোন
আমি ভালো আছো না? হ্যাঁ
এগুলো বৌমার ছেলে।
ওই ও আচ্ছা আচ্ছা।
না নিয়েছে তো।
আরে কে না? হ্যাঁ আসছি, দাঁড়াও।
দাদা বৌদি।
আসো।
নতুন বউকেও দেখে নিলাম ফাঁকায় ফাঁকায়।
হুম, ভালো আছে তো?
এই হচ্ছে আমাদের মিষ্টি কনে। আমার বৌভাতের সময় দেখেছিলাম, কিন্তু আমার তখন না মানে আত্মীয় স্বজনের মাঝে আর অত খেয়াল ছিল না। আজকে ভালো করে দেখলাম তার বিয়ের দিনে। আর কাকিমা, মাসি, মামিমা সবার সাথে কিন্তু আলাপ করিয়ে দিল, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো।
হ্যাঁ,
সত্যি কথা বলতে এরকম একটা অনুষ্ঠান পার্বণ না হলে সবার সাথে সেইভাবে দেখা সাক্ষাৎ হয় না। বিয়ে বাড়ি গিয়েছি, নতুন বউয়ের সাথে ছবি তুলবো না সেটা কি কখনো হয়? তো সুন্দর সুন্দর করে ছবিও তুলে নিলাম।
বর এসে গিয়েছে, তাই আমরা যাচ্ছি সবাই, বরকে বরণ করা হবে।
দেখো ওরা গেট ধরা হয়ে গেছে।
বাঙালি বিয়ের এই রিচুয়ালস গুলোই না সব থেকে বেশি আনন্দের। খুদে বাহিনী দেখো দাঁড়িয়ে রয়েছে গেট ধরবে বলে।
এই তো আমি এসছি, সেই আমি সবে এসছি।
এবারে হচ্ছে জামাই বরণ পালা। শাশুড়ি মা দেখো জামাইকে এবারে বরণ করছে, মানে মাসি জামাইকে বরণ করছে। বিয়ের লগ্ন যেহেতু 12:30টারও পরে, তাই বড় কিন্তু অনেকটা দেরি করে এসেছে আর খুব কাছাকাছি কিন্তু। এখন একদম পুরো ভিড় ভাট্টা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, তাই আমিও ফাঁক বুঝে পকোড়া নিয়ে ফাঁকা জায়গায় চলে আসলাম। পকোড়াটা কিন্তু দারুণ টেস্ট ছিল। বিয়ে বাড়ি মানেই কফি, পকোড়া, ফুচকা এগুলো তো থাকবেই, মানে এই আইটেমগুলো ছিল স্টার্টারে। প্রবীরও এখানে কিন্তু পকোড়া খাচ্ছে, ইয়াম ইয়াম।
কি করেছে দেখো, পুরো সবাইকে না খেতে দিয়ে এখানেই নিয়ে চলে এসেছে।
তুই যা নিয়ে এসেছিস তো এবার আমার অন্য অন্য জিনিস আনতে হবে না,
টেস্ট কেমন হয়েছে একটু দেখিস। ভাত দিয়ে নিয়ে এসছি।
এটা মানে অন্য জিনিস আনতে হবে না।
ওখানে ভিড়, তাই
তুই এইভাবে বের করিস না, সবাই কি ভাববে তোকে নিয়ে বল।
তোমার লবণ হয়নি।
চল লবণ নিয়ে আসবো।
তোমার এই ঘরে বসে তুমি কোন জায়গায় খুঁজছো? ওই ঘরে তো রানীর কাছেই তো বসে রয়েছে, বৃষ্টির কাছেই তো বসে রয়েছে।
আমরা সব তত্ত্ব দেখছি। হ্যাঁ, এটা মেয়ের বোধ হয়। এই তো দিদিমা, দিদিমার জন্য এইগুলোতে সবাই সাজগোজের জিনিসপত্র রয়েছে। এইটাতে কার নাম লেখা দেখি, নাম লেখা আছে এটাতে? না, এই তো বাবা, বাবা মানে মেশোর জন্য। আর এটা ভাই, ভাইয়ের জন্য। এটা দেখি, এটা কোথায় লেখা? এই তো দাদু, এইটাতে হচ্ছে সাজগোজের জিনিস সব, এই দেখো সব সাজগোজের জিনিস, সেন্ট, আলতা, সিঁদুর। আর এগুলো হচ্ছে রিঙ্কুর, মানে মেয়ের নাম রিঙ্কু। এটা হচ্ছে সায়া, ব্লাউজ টাউজ সব কিছু দেওয়া রয়েছে, সব তত্ত্ব। এগুলো হচ্ছে মানে ছেলের বাড়ি থেকে এসছে, আবার মেয়ের বাড়ি থেকে বৌভাতের দিন যাবে, তাই তো? আবার সব তত্ত্ব যাবে। বিয়ে মানে সব নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে।
বিয়ের যা নিয়ম সেইভাবে হবে।
বরের জায়গাটা এবারে খালি হয়েছে বলে আমরা এবার বর দেখতে চলে গেলাম। মানে বরকে বরণের সময় তো দেখে নিয়েছিলাম বর আসার সময়, আর এখন বর বসেছে তো বরকে একটু দেখে নিলাম। বিয়ের সময়টাতেও থাকতে পারবো না, তাই এই সময় দেখে নিলাম, কারণ আমাদেরও ফিরতে হবে বাড়ি। চেনাশোনা মানুষ পেলে যা হয়। প্রবীর ওই দাদার সাথে গল্পে মেতে উঠেছে, এই দাদাই কিন্তু বিয়ে পড়াবে।
বিয়ে 12টার পরে না?
ভিড়ভাট্টার মধ্যে বিয়ের জায়গাটা তো তোমাদেরকে দেখাইনি, এখানেই কিন্তু বিয়ে পড়ানো হবে। বেশ সুন্দর করে ছোট্ট খাট্টর মধ্যে কিন্তু ডেকোরেশনটা বেশ সুন্দর হয়েছে, তাই এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর আমরাও গুটি গুটি পায়ে এখন খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি। অলরেডি তখন 11:15 কি 11:30 মতো বাজতে যায়, কারণ অনেকটা দূর। সব থেকে ভালো লাগার জিনিস এটাই যে তোমাদের মতো ফ্যামিলি মেম্বারদের সঙ্গে যখন দেখা হয়ে যায়, যখন শুনি যে তারাও আমাদের ভিডিও দেখে, এটাই অনেক ভালো লাগে। আর কাকিমা আরও বলছিল আমার মানে বড় ছেলে বড় বৌমা, সত্যি এগুলো।
একটু হাই করে দেন, হাই করে দেন।
আর আজকের দিনে কিন্তু অনেক বিয়ে বাড়ি ছিল, আমাদের পাশের বাড়ির রানীদেরও একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল। তোমাদের এই ডেটে মানে 1 মেতে কাদের কাদের বিয়েতে নিমন্ত্রণ ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কাকিমাকে বললাম অনেককে ডাকো, তাহলে একসাথে আমরা তিনজন মিলে খেতে বসতে পারবো, বেশ ভালো লাগবে না, অনেকদিন পর একসাথে যখন হয়েছি একসাথে তাহলে খেতেও বসবো। চলো এবারে তোমাদের বিয়ের মেনুটা দেখিয়ে দিই। এগ ডেভিল স্যালাড, সাদা ভাত, মুড়িঘণ্ট, আলুর চিপস, কাতলা কালিয়া, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম। রিঙ্কু ও কৌশিকের শুভ বিবাহের প্রীতিভোজ। আর দেখো দুইজনকে পাশে নিয়ে একদম খেতে বসে গিয়েছি। প্রথমেই পাতে চলে এলো এগ ডেভিল, মানে ডিমের ডেভিল। কাকু বিয়ের কাজে ব্যস্ত ছিল, তাই কাকু আমাদের সাথে আর বসতে পারলো না, কাকু পরে বসবে। এরপরেই কিন্তু চলে এলো সস, মানে টমেটো সস আর স্যালাড।
কেমন ভালো হয়েছে ডিম টেবিলটা?
এতক্ষণ গরম লাগছিল, এই জায়গাটায় বসে আর একটুও গরম লাগছে না। আর সব থেকে ভালো হচ্ছে কাকিমা অনেক দুজনকে পাশে নিয়ে খেতে বসেছে। অনেকে একটু লেট করবে বলছিল, তাও বৌদির আবদারে খেয়ে নিতে হচ্ছে।
এর আগে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা যেদিন ঘুরতে যাই সেদিনই বিয়ে বাড়িটা পড়ায় আমরা সেই বিয়ে বাড়িতে যেতে পারিনি। আর প্রায় বলতে পারো অনেক মাস পরে বোধহয় আমাদের এই বিয়ে বাড়ির নিমন্ত্রণটা পড়েছে।
হ্যাঁ।
তারপরে পাতে চলে এলো সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল আর হচ্ছে আলু চিপস। ডাল আলু চিপস আলাদা করে খেয়ে কি রিভিউ দেবো, তবে হ্যাঁ একদম গরম গরম ছিল খাবারটা, বেশ ভালো লাগছিল। আর বলো তো তোমরা আজকে ভিডিওটা হাবড়া থেকে কারা কারা দেখছো? আমরা কিন্তু যে বিয়ে বাড়িতে রয়েছি এটা হাবড়া বাণীপুরের একদম কাছেই। এরপরে মাছ চলে এলো, আর আমি তো পেটির মাছটাই সবসময় খাই। আর দেখো চিকেন পিস, লাকিলি সবসময় আমার লেগ পিসটাই পড়ে। ফ্রাইড রাইসের সাথে চিকেন কষাটা জাস্ট অসাধারণ লাগছিল খেতে, সত্যি দারুণ হয়েছিল। ওইদিকে দেখো কনের ভাই, ওদিকে অনুপম দ্বারা, সবাই মানে ভাই বোন সবাই একসাথে দেখো খেতে বসে গিয়েছে। শুধু একটাই আফসোস, বিয়ের লগ্নটা যদি একটু তাড়াতাড়ি হতো, মানে 10টা 11টার দিকে হতো, তাহলে একটু বিয়েটা আমি দেখতে পারতাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তারপরে চলে এলো চাটনি, পাঁপড় আর মিষ্টি। রসগোল্লা, লেডিকেনি দুটোই আমার পাতে দিয়ে দিয়েছে, কিন্তু আমি তো একটাই খাবো, সেটা হচ্ছে রসগোল্লা। লেডিকেনিটা ঝপ করে প্রবীরের পাতে দিয়ে দেবো, তার আগে রসগোল্লাটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, চলো বিয়ে স্টার্ট হবে।
এখন বিয়ে স্টার্ট হবে।
কি হলো আবার?
এটা আমার ভাসুরের ছেলে আর বউ, ছেলের বউ বসে আর থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাড়ি যাচ্ছে ওরা।
চলো এবারে বাড়ি ফিরতে হবে। কাকিমা আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ আসছি, চলো চলো। এই যে টোটোর কাছে চলে এসেছি, আর অনেক ভাই এত দূর আবার আমাদেরকে এগিয়ে দিতে এসছে। কতটা বড় হয়ে গেছে তোমরা কমেন্ট করে জানাবে যে এর আগে কেমন দেখেছিলে আর এখন কেমন দেখেছো। এরপর একদম পুরো হিরো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। নে সাবধানে তাহলে তুই যা, আমরাও যাই, গিয়ে পৌঁছে ফোন করে দেবো।
হ্যাঁ, তুমি সাবধানে যেও, গিয়ে হ্যাঁ গিয়ে ফোন করে দেবা।
হ্যাঁ চলো খাওয়া, এবারে আস্তে আস্তে বাড়ি যাই।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ tata.
Tata, bye bye.
চলো।